হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে বঙ্গ মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে একটা নতুন ফানি ভিডিও নিয়ে আসলাম। ভিডিও নামটি হলো বিয়ে করে ফাইসা গেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
উফ, কি ভোগ লাগছে রে। আবার বৌমা রান্না করলেন তো সেটা ভাত দাও ভাই খাই।
হ্যাঁ বাবা ভাত হয়েছে, দাঁড়াও নিয়ে যাই।
এই বেটা বস ভাত খাই।
আদৌ রান্না করছে সন্দেহ লাগে।
এই যে নাও।
কেমন টেস্ট বাবা?
সবজি তো লবণ বেশি হয়ে গেছে, খাওয়াই যায় না।
সবজি তো লবণ বেশি হয়ে গেছে, তাতে কিন্তু আমার দোষ নাই। দোষটা আমি দেখাচ্ছি। দোষটা হচ্ছে এই খন্তির, খন্তিটা হচ্ছে কম দামি, এই জন্য আমার কম দামি জিনিস পছন্দ না। এই কম দামি খন্তির জন্য আজকে সবজিতে লবণ বেশি হয়ে গেছে।
যে লবণ বেশি হওয়ার কারণ কি? খুন্তি কম দামি হওয়ার কারণে নাকি লবণ বেশি হয়েছে? এরকম বান্ধবী কার কার আছে আর এরকম বন্ধু বউ কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই দোকানি, তোমার এই কম দামি খন্তির জন্য আজকে লবণ বেশি হয়ে গেছে সবজিতে।
ফাটাফাটি।
খবরদার এরকম খন্তি সেল করবেন না। এই খন্তির জন্য আজকে আমার সবজি খারাপ হয়ে গেছে। তোমার ব্যবসা কিন্তু বন্ধ করে দিয়ে দিব আমি।
এ কি কয়?
আমার মহিলা সমিতির যতগুলা মহিলা আছে সব মহিলাগুলোকে নিয়ে যাবো তোর দোকানে, নিয়ে গিয়ে দোকানে কিন্তু ঝাঁপ বন্ধ করে দিব বলে দিলাম, বন্ধ করে দিব বলে দিলাম। ফালতু খন্তি।
আরে বাবা, তোর বউ দোকানে ঝাঁপ বন্ধ করবি সেটা ঠিক আছে, কিন্তু তোর বউ আমার মাথায় এইভাবে ঝটকা দিল কেন রে বাবা?
মুই কেমন করো না কথা না, জল খেয়ে চলে যাই।
ভাই দেখেন এটা বউ নাকি অন্য কিছু? দেখেন মহিলা সভাপতি সভাপতি দেখেন তার নাকি অনেক বড় একটা গ্যাং আছে মহিলা। দেখেন দোকানদারকে কিভাবে হুমকি দিল, কম দামি খুন্তি দিছে দেখা, তার দোকান নাকি বন্ধ করে দিব। চলুন শুরু পরে দেখে আসি কি হয়।
এই যে বাবা নাও জল।
বৌমা।
হ্যাঁ বাবা বলো।
আই বেটা দেখ জলটা কি সুন্দর।
হ্যাঁ কি হয়েছে?
বৌমা কেমন জল দিলে? জলে ব্যাং।
কই দেখি। ও হ্যাঁ শশাই তো।
শশা তো মানে সবজি তো লবণ বেশি হয়, জলে ব্যাং থাকে, ফাজলিমি আল্লাহ মারাও।
এই জলে ব্যাং তো আমার কি দোষ?
এই বেটা এতে বৌমার দোষ নাই, দোষ তো এটার। এই পাত্রটা কম দামি তাই না বৌমা? এই জন্যই তো।
ভাই কাকা একবার ঠিকই বলছে, দোষ তো বৌমার না, দোষ তো এই পাত্রটা, কারণ পাত্রটা কম দামি, সেই জন্যই পাত্রের মধ্যে পানি গ্লাসের মধ্যে ব্যাঙ নেমে পড়ছে। চলুন শুরু দেখা যাক পরে কি হয়।
এখানে ব্যাঙ পাওয়া গেছে।
হে প্রভু।
হ্যাঁ আমি তো সেটাই ভাবতেছি, এটা কম দামি ছিল। যাও বৌমা তুমি দোকানদারকে গালি দাও, কেমন পাত্র দিল, এখানে জল ভরালে ব্যাঙ আসে। আমি ব্যাঙ ফেলে দিয়ে।
আমি যাই বাবা।
ফাটাফাটি।
আচ্ছা, এমন বেটার বউ পাইলাম রে ভাই, এক সন্ধ্যা ভালো মতো রান্না করে খাওয়াইতে পারে না।
ও বাবা, ব্যাংকটার জন্য তোমার বৌমা শশা শশা দোকানিটা গালি দিয়ে ধরছে। কিছু বলে মহিলা সমিতি সবগুলো মহিলা নিয়ে গিয়ে দোকানটা বন্ধ করবে। বোঝাও তো।
এই তোর দোকান বন্ধ করবি কি না? হ্যাঁ, তোর দোকান বন্ধ করবি কি না বল? আজকেই তোর দোকান বন্ধ করব, মহিলা সমিতিকে নিয়ে।
ভাই বৌমা তো পুরো মাথা নষ্ট হয়ে গেছে। মহিলা সমিতি সবাইকে নিয়ে নাকি যাই দোকান বন্ধ করতে। আসলে যাই কম দামি দেশে তারই দোকান বন্ধ করতে দিতেছে। বউটা অনেক ডেঞ্জারাস, তার শ্বশুর বন্ধ দেখে ডরায়।
গিয়ে হ্যাঁ।
দেখে দেখে গাই দে আবার রিমিত গাওয়ালি।
একদম দোকানিটা ভালো জিনিস বিক্রি করে না গো।
ঠিক বলেছো।
যাই হোক, বাচ্চাটা অনেকক্ষণ থেকে দেখো কতক্ষণ থেকে ভয় পাচ্ছে। যাও বাচ্চাটাকে কিছু খাওয়াও।
এই কি খাবি?
মা ম্যাগি খাবো।
হিরণ টিমের অংশ এই গানের
কেন মারো বৃষ্টি পরের ফুটা ফুলকুশ মাথা দিয়ে
গাইসের পর
টুম্পা লাগালি রূপের বিজলি দেখালি, দেখে দেখে গাই দে আবার রিমিত গাওয়ালি।
ভাই বাচ্চা তো দাঁড়িয়ে ঝগড়া শুনতেছে মায়ের ভয়ে। তাই দেখেন তাকে নুডলস রান্না করে দিতে বলছে তার বাবা। দেখছেন তার মা মোবাইল টিভি দিতে দেখেন এমন ভাবে নুডলস খাওয়াইতেছে। নুডলস না খাওয়ায় মোবাইল টিপতে দিতে দেখেন মাথার মধ্যে দিতেছে, মাথার মধ্যে নুডলস খাওয়াইতেছে, মুখে না দিয়ে মাথায় দিতেছে বারবার। আর বাচ্চাটা বলতেছে মা ঠিক আছে।
সরি সরি, কিছু মনে করিস না। নাইট ক্রিমটা দিয়ে একটু ঘুমাই। নাইট ক্রিম, এটা নাইট ক্রিম ফর্সা হওয়ার। দাঁড়াও পরিষ্কার করে আসতেছি। এমন গরিবের ঘরে বিয়ে করছি, মুখ ধোয়ার জন্য লাখ সাবানও নাই।
কি বলি?
কি মানে মুখ ধোয়ার জন্য একটা লাক্স সাবানও নাই, এত গরিব থাকে মানুষ।
হইছে, জানা আছে তোমার বাবা কেমন ধনী, জানা আছে আমার। হাগু করা পরে টিকা শোষার পরে সাবান দিয়ে হাত ধয় না, মাটিতে ঘোষলায় তোমার বাবা। আর সেই বাড়ির বেটি ফক্কর মারে।
দেখছেন ভাই, রাত্রে এমন ভাবে সোনু মারতেছে, নাইট ক্রিম মারতেছে মুখের মধ্যে, পুরো ভূতের মতন দেখা যাচ্ছে। বাচ্চাটা দেখেও ভয় পেয়ে গেল। আর মুখ ধোয়ার নাকি সাবান নাই, লাক্স সাবান নাই। এমন ভাব দেখায় যে খামদানি বড় লোকের মেয়ে, কিন্তু তার বাবার নাকি কিছুই নাই। সো বন্ধুরা, বঙ্গ মিডিয়ার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি শেয়ার করে রাখবে।